পানীয় জলের সমস্যা সমাধানের দাবিতে রাস্তা অবরোধ প্রমীলা বাহিনীর। ঘটনা মঙ্গলবার সকাল 10টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমাধীন বাগবাসা বিধানসভার কালাছড়া ব্লকের অধীন পশ্চিম ইচাইলাল ছড়া গ্রাম পঞ্চায়েত অফিস সংলগ্ন মহাদেব বাড়ির সামনে কদমতলা থেকে ধর্মনগর যাওয়ার মূল সড়কের ওপর। এদিন পশ্চিম ইচাইলালছড়া 3 নম্বর ওয়ার্ড এলাকার প্রায় 3 শতাধিক নারী পুরুষ একত্রিত হয়ে কদমতলা ধর্মনগরের মূল সড়কটি অবরোধ করে বসেন। অবরোধকারীরা জানান, দীর্ঘদিন থেকেই পানীয় জলের সমস্যা নিরসনে স্থানীয় বিজেপি দলের নেতৃত্ব পঞ্চায়েতের জনপ্রতিনিধি এবং ব্লক সহ ডিডব্লিউএস দপ্তরকে লিখিত দাবি জানিয়ে আসলেও কোনো সমাধান হয়নি। তাই বাধ্য হয়ে তারা কদমতলা ধর্মনগরের মূল সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান। তারা জানান, প্রায় শতাধিক পরিবারের বসবাস ওই এলাকায়। সকাল 10টা থেকে শুরু হয়েছে সড়ক অবরোধ। প্রথমে পথ অবরোধ চললেও কদমতলা থানার পুলিশ ছাড়া কোনো আধিকারিকেরা ঘটনাস্থলে আসেননি। অবরোধকারী প্রমীলা বাহিনীরা আরও জানান, তাদের দাবি পূরণ না হলে অনির্দিষ্টকালের জন্য অবরোধ চালিয়ে যাবেন তারা। এদিকে দীর্ঘ সময় সড়ক অবরোধের ফলে অবরোধস্থলের উপর পাশে শত শত ছোট বড় যানবাহন আটকা পড়ে যাত্রী দুর্ভোগ দেখা দেয়। এই পথ অবরোধের খবর পেয়ে উপস্থিত হয়েছেন ডিডব্লিউএস এর জুনিয়র ইঞ্জিনিয়ার অপু পুরকায়স্থ। তাছাড়া বাগবাসা বিধানসভার বিধায়ক যাদবলাল দেবনাথ ফোনে এলাকাবাসীদের সাথে যোগাযোগ করলে এলাকাবাসীরা ওনার সাথে কথা বলতে নারাজ। এলাকাবাসীদের বক্তব্য, ভোটের পর ওই এলাকায় ওনাকে দেখেননি একদিনও এলাকাবাসীরা। এখন রাস্তা অবরোধের খবর পেয়ে নিজের বিধানসভার ইজ্জতের কথা চিন্তা করে ফোন মারফত যোগাযোগ করতে চাইছেন স্থানীয় এক নেতৃত্বকে দিয়ে। টানা কয়েক ঘন্টা যাবৎ অবরোধ চলার পর ধর্মনগর মহকুমার পুলিশ দেবাশিস সাহার আশ্বাসে অবরোধ মুক্ত হয় এবং যান চলাচল স্বাভাবিক হয়।
মূলত কিতার লাগি আপনারা রাস্তার অবরোধ করছেন?
আমরা 3 বছর ধরে জল পাইয়ার না।
আচ্ছা, আপনার কোন গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা আপনারা?
আমরা পশ্চিম ইচাইলালছড়া গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা।
কত নম্বর ওয়ার্ডের?
আমরা 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
মানে জলের সমস্যা আপনারা এলাকাত?
আমরা
দীর্ঘদিন থাকি জলের সমস্যা, 3-4 বছর থাকি আমরা জল পাইয়ার না।
প্রধানরাও জানাইছি, মেম্বাররাও জানাইছি, তারা কোনো গ্রাহ্য করে না আমরার কথা।
আজকে যে রাস্তার অবরোধ করছেন, কোনটা রাস্তা অবরোধ করছেন?
কদমতলা থেকে ধর্মনগর যাইতে রাস্তা।
Bureau report, Sbharat Live 24 hours.